সবাই মিলে ধানের শীষে আর হায়ে ভোট দিয়ে আগামী দিনের একটি সবুজ বাংলাদেশ, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমরা একটি সবুজ বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ।
কোন দল আপনাদের পাশে সিডর উত্তর দাঁড়ায়নি। দাঁড়িয়েছিল সেদিন ডাক্তার সুলতান আহমেদ এই অজপাড়া গায়ে তিনি এসেছিলেন, কোটি কোটি টাকার সহযোগিতা তিনি দিয়েছেন। তিনি এই এলাকায় মসজিদ দিয়েছেন, একশোর উপরে নাকি মসজিদ দিয়েছেন। সেদিনকে বলল তার সেই বেতাগী থানায়ও, আমার থানায় কয়টা বলবেন, অসংখ্য মসজিদ তার মাধ্যমে এখানে আমরা পেয়েছি। বন্ধুরা আমার, শুধু জামাত ইসলামীর দলীয় হাসপাতালগুলি নয়, তিনি নিজেও একাধিক হাসপাতালে তিনি শেয়ার আছেন, চেয়ারম্যান আছেন। এই সমস্ত হাসপাতালগুলিতে হাজার হাজার মানুষ সাহায্য সহযোগিতা নিচ্ছে, চিকিৎসা নিচ্ছে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, শিক্ষার জগতে জামাত ইসলামী অনেক বড় বড় ইউনিভার্সিটি করেছে, মেডিকেল কলেজ করেছে, বেসরকারি হাই স্কুল করেছে, বেসরকারি মাদ্রাসা করেছে। আমি ছোট্টটার কথাই বলবো, ঢাকার তামিরুল মিল্লাত মাদ্রাসা আজকে সেখান থেকে উপহার দিচ্ছে ম্যাজিস্ট্রেট, দিচ্ছে জজ, দিচ্ছে সেনা কর্মকর্তা, দিচ্ছে ডাক্তার, দিচ্ছে ইঞ্জিনিয়ার। আজকের সাদিক কায়েমেরা মাদ্রাসারই ছাত্র, মাদ্রাসার থেকেই পড়ে এসে তারা জামাত ইসলামীর শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নিয়েছে। ভোট কাকে দেবেন? জামাতকে দিবেন না হাত পাখাকে দিবেন, না দাড়ি মানে ধানের শীষে দেবেন, না কোনটায় দেবেন? বন্ধুরা আমার, আপনারা ছয় বয়ের যুদ্ধ শুনছিলেন না? আমার এক বন্ধু ছয় বয়ের যুদ্ধ নিয়ে এসেছিল, করেছি আর করব। জামাত ইসলামী বয়ের যুদ্ধ করে না, ছয়ের যুদ্ধ করে। তারা করেছে কিনা তা হাত তুলে বলুন। বন্ধুরা আমার, এখন একটা ছয়ের লাগে বউ তো আনা লাগবে। আমরা করব কি? আমরা এগুলি যখন করতে পেরেছি, অন্য কোন দল কোন আর্থিক প্রতিষ্ঠান করতে পারে নাই, চিকিৎসা প্রতিষ্ঠান করতে পারে নাই, তারা কোনো শিক্ষা প্রতিষ্ঠান করতে পারে নাই জাতির জন্য। জাতিকে গড়বেন কি করে? আমরা গড়ার জন্য আজকে প্রস্তুত। বন্ধুরা আমার, আসুন আমরা এদেশের মূল সমস্যা দুর্নীতি, তাও জামাত ইসলামী ছাড়া এই দুর্নীতি বন্ধ করা সম্ভব নয়। আপনারা ইতিমধ্যেই টের পেয়েছেন যে জামাত ইসলামী সক্ষম, তারা সকল ইউনিভার্সিটিতে তারা তাদের ছাত্ররাই দায়িত্ব পেয়েছে, কোনো ভয় দেখিয়ে নয়, ভোট কেটে নয়, তাদের আদর্শ দিয়ে।
বন্ধুরা আমার, তাই আসুন, যারা বলেন ক্ষমতায় আসেন নাই, পরীক্ষাই দেন নাই, পরীক্ষা আপনারা বারবার দিয়েছেন, পরীক্ষায় এইবার কে কত নম্বর পান দেখা যাবে। আমাদের ফার্স্ট পরীক্ষা, আপনাদের হয়তো তৃতীয় কিংবা চতুর্থ পরীক্ষা, নম্বর দেবে বারো তারিখে জনগণ।